সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো অনেকে আমাদেরকে বিভিন্ন সময় প্রশ্ন করেন যে বাচ্চাদের জন্য ভালো একটা ভিটামিন দেখান বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া একটা ওষুধ দেখান, যে ওষুধটা খেলে বাচ্চাদের রুচি বৃদ্ধি পাবে। তো দেখা যায় কি, আপনার বাচ্চার যে রুচি নেই বা খাবারের প্রতি অনাগ্রহ, এটার জন্য কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি নিজেই দায়ী। কেননা আপনার বাচ্চা কি খাচ্ছে বা আপনার শিশুর কোন খাবারটা উপযোগী বা কোন খাবারটা পুষ্টিকর সেটা আমরা দেখা যায় কি বুঝতে পারি না বা ওই বিষয়টা মাথায় রাখি না। অনেক সময় আমরা দেখা যায় মোবাইলটা হাতে ধরিয়ে দিই এবং সেই মোবাইলে সে হয়তো বা ভিডিও দেখতেছে আর খাচ্ছে, ভিডিও দেখছে আর খাচ্ছে। তাতে করে আপনি যতক্ষণ পর্যন্ত মোবাইলটা দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত শিশুটি কিন্তু খাবার খাচ্ছে, আর যখনই মোবাইলটা না থাকতেছে বা নেট না থাকতেছে তখন কিন্তু শিশুটা খাবার খেতে চাচ্ছেন না। আরেকটা বিষয় বলতে চাই যে বাইরে ফাস্টফুড খাবারগুলো দেখা যায় যে সুপার শপের যে খাবারগুলো রয়েছে বা ফুচকা, চানাচুর, চকলেট, আইসক্রিম, এই খাবারগুলোতে কিন্তু আমাদের শিশুরা প্রচণ্ড পরিমাণে অভ্যস্ত। তো এই ধরনের ফাস্টফুড জাতীয় খাবার বা তৈলাক্ত খাবার বা ভাজা জাতীয় যে সমস্ত খাবার রয়েছে সেই খাবারগুলো যতদিন পর্যন্ত আপনি অ্যাভয়েড না করতে পারবেন বা শিশুর থেকে এই অভ্যাসগুলো বাদ না দিতে পারবেন ততদিন পর্যন্ত আপনার শিশু কিন্তু এই পুষ্টিহীনতায় ভুগবে বা রুচিহীনতায় ভুগবে। তো দেখা যাচ্ছে এই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা নিজেরাই কিন্তু এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবো। খেয়াল রাখলে আপনার শিশু কিন্তু দেখা যায় খাবারের রুচি যেমন বৃদ্ধি পাবে, তেমন কিন্তু খাবারটাকে সে খুব সুন্দরভাবে চিবিয়ে খেতে পারবে। আর যারা দেখা যায় ছোটো শিশুর কথা বলেন, দেখা যায় 6 মাস বা 1 বছর 2 বছরের বাচ্চা, তাদের ক্ষেত্রে বলবো যে বাড়তি খাবারটা আপনার বুকের দুধের পাশাপাশি যে বাড়তি খাবারটা শিশুকে খাওয়াচ্ছেন সেই খাবারটা আসলে কতটুকু উপযোগী সেটা একটা সন্দিহান বিষয় রয়েছে। সেটা একটু বিবেচনায় রাখবেন যে খাবারটাকে আপনার শিশুর পেটে গ্যাস সৃষ্টি করতেছে কিনা। তো দেখা যাচ্ছে কি অনেকে আছেন যারা শিশুকে বিভিন্ন ধরনের খাবার মিক্সড করে, বিশেষ করে আমরা দেখি যে ডাল, বিভিন্ন ধরনের ডাল, চাল, এই ধরনের খাবারগুলো মিক্সড করে তারপর কিন্তু খাওয়ান, কিন্তু এই খাবারগুলোতে কিন্তু প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি গ্যাস হয়ে যায়। সেক্ষেত্রে আপনার শিশুর যদি মলটা ক্লিয়ার না হয় বা পায়খানাটা ক্লিয়ার না হয়, কমপক্ষে 2 দিন দিনে 2 থেকে একবার যদি বাথরুমটা না হয় তাহলে কিন্তু আপনাকে বুঝতে হবে যে শিশুর পেটে সমস্যা রয়েছে, বা যদি পাতলা পায়খানা হয় সেক্ষেত্রেও আপনার কিন্তু কোনো প্রকার ভিটামিনের কাজ হবে না। তো যে বিষয়গুলো বললাম সেগুলো যদি একজন লক্ষ্য করেন, তারপরে যদি আপনার খাওয়ার শিশুর রুচি না থাকে বা দুর্বলতা অনুভূত হয়, সেক্ষেত্রে এই লিভওয়েল সিরাপটি খাওয়াতে পারেন। লিভওয়েল এটি একেবারে খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ যা স্কয়ার ফার্মাসিউটিক্যালসের। দেখতে পাচ্ছেন vitamin A, C, D3, E, B1, riboflavin, niacin, vitamin B6, folic acid. মূলত হচ্ছে মানবদেহের জন্য যে সমস্ত উপাদান গুরুত্বপূর্ণ, জিঙ্ক সহ, আয়রন, ভিটামিন সহ, ক্যালসিয়াম সহ সকল ধরনের উপাদান কিন্তু এই সিরাপটিতে রয়েছে। তো এই সিরাপটি খাওয়ালে কি উপকার হবে? যে সমস্ত বাচ্চারা খাবারের রুচি কম, দেখা যায় খাবার প্রতি আগ্রহ কম হয়ে যায়, তাদের জন্য এই ওষুধটি ইফেক্টিভ। এবং দেখা যায় যে সমস্ত বাচ্চারা দেখা যায় কিছুদিন পর পর অসুস্থ হয়ে পড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম বা দেখা যায় যে অলস একটা ভাব থাকে, ঘুম ঘুম ভাব থাকে, সেই ধরনের সমস্যার ক্ষেত্রে এই ওষুধটি কিন্তু অত্যন্ত কার্যকরী এবং উপযোগী। তো যাদের এই ধরনের প্রবলেম রয়েছে, খাবারের রুচি কম বা দেখা যায় মুখের ঘা হয়ে যায়, কিছুদিন পর পর অসুস্থ হয়ে যায় বা অ্যান্টিবায়োটিক খাওয়ানোর ফলে শরীর দুর্বল হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, সেই ধরনের শিশুদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী এবং ইফেক্টিভ। এটি হচ্ছে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল A to Z syrup ফরম্যাটে এটি পাওয়া যায়, লিভওয়েল নামে স্কোয়ারের একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। তো এই ওষুধটা কিন্তু বড়রাও খেতে পারে, সেক্ষেত্রে বলবো যে আপনারা যাদের দুর্বলতা অনুভূত হয় তারা এই ওষুধটি গ্রহণ করতে পারেন। দাম হচ্ছে 100 ml সিরাপের বাজার মূল্য 90 টাকা এবং এটা বড় আকারেও পাওয়া যায় 200 ml, যার বাজার মূল্য হচ্ছে 180 টাকা। তো এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক দুইবার, এই জায়গাটা লেখা রয়েছে। যাদের বয়স 4 থেকে 12 বছর বয়স তাদের ক্ষেত্রে 2 থেকে 3 চামচ করে প্রতিদিন এবং বয়স্কদের ক্ষেত্রে 3 থেকে 4 চামচ করে প্রতিদিন এবং 1 বছর বয়সী শিশুদের জন্য 1 চামচ করে প্রতিদিন। 1 চামচ বলতে দিনে 1 চামচ, কিন্তু সেক্ষেত্রে হাফ চামচ করে দুই বেলা খাওয়াতে পারেন অথবা দৈনিক একবারও খাওয়াতে পারেন। তো এই ধরনের সিরাপগুলো খাওয়ানোর মাধ্যমে আমরা যে সমস্ত শিশুদের দুর্বলতা রয়েছে বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম, কিছুদিন পর পর অসুস্থ হয়ে পড়ে, এই সমস্যা থেকে কিন্তু আমরা মুক্তি লাভ করতে পারি। তো ভিডিওটি যদি ভালো মনে হয় অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদেরকে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন। আর একটা অনুরোধ জানাতে চাই, তা হচ্ছে আমাদের পেজটি ফলো করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।